আমার কাছে মনে হয় জীবনের সবচেয়ে বড় ব্লেসিংস হচ্ছে এটাই যে আপনার বোন আছে। যাদের বোন আছে তারাই বলতে পারে যে বোন থাকাটা জীবনে কত বড় নিয়ামত। আল্লাহর সৃষ্টির অনেক অনেক নিয়ামত আমরা ভোগ করি, তবে সবচেয়ে বড় নিয়ামত আমার কাছে এখন মনে হয় যে আমার দুইটি বোন আছে। আমার প্রত্যেকটা বিপদ আপদ, সুখ দুঃখ, আনন্দ উল্লাস সব কিছু আমি ওদের কাছে শেয়ার করতে পারি নির্দ্বিধায়। আর আমার বিপদগুলা যখন আসে তখন আমাকে একটা শান্ত করার মতো দুইটা কথা শুধু আমার বোনদের কাছেই আমি পেয়ে থাকি।
তো আবার দি বড় ডাকবো দিছেন, আমি তো কইছিলাম রান্না বাড়ি হয়ে গেছে, তো নাচ করে দাও চতঙ্গ। ওরে বাবা রে বাবা, হ্যাঁ ভোট দিবেন, ভোট দিলে পরে পাশ করে ওই এমপি মন্ত্রী হয়ে যাবো, পরে আপনাকে উন্নত করে দিব দুনিয়াদারি সবকিছু। হ্যাঁ ওয়ান টু থ্রি, আলা আমার Happy birthday.
হ্যাঁ, কও হ্যাপি বার্থডে কও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে এসেছি আমার উকিল মায়ের বাড়িতে, আমার উকিল বোনের জন্মদিনের পার্টিতে। তো এসেছি আমরা বিকেল বেলায়, কিন্তু এখন হচ্ছে বিকেলে আসার পর একটু গল্প টল্প করছি। আর এখন হচ্ছে সবাই বেলুন টেলুন ফুলাইতেছে। একটু পরে এই যে এই রুমটা দেখতে পাচ্ছেন আমার পিছনের এই রুম, এটা পুরাটা সাজানো হবে। তো এখন সবাই বেলুন ফুলাইতেছে, চলুন আপনাদেরকে ওইখানে নিয়ে যাই। সবাই যে বেলুন ফুলাইতেছে, সবাই ওইখানে কথা টথা বলতেছে, আমিও যাই সাথে বেলুন ফুলাই, এনজয় করি। সাইমাকেও দেখাবো। সাইমাকে তো অবশ্য আপনারা এর আগেও দেখেছেন, হসপিটালে গিয়েছিলাম সাইমার সাথে আমি তখন। তো আর কথা বলবো না, জন্মদিনের ব্লগটা আশা করছি আপনারা পুরোটাই দেখবেন, কারণ আপনারা পুরো ব্লগ দেখেন না। আর এত কষ্ট করে ব্লগ বানাই, যেমনই হোক আপনারা যদি দেখেন তাহলে হয়তো আমরা আরো বেশি অনুপ্রেরিত হব, আরো ভালো ভালো কাজ করার জন্য উৎসাহ পাবো। তো আমার নানা মুরব্বি মুরব্বি সাইমা, কার জন্মদিন আজকে? তোমার তোমার জন্মদিনে লেগে এত বেলুন ফুলাইতেছি আমরা। কি খাওয়াইবা তুমি জন্মদিন অঙ্গ? কেক আর কি? আর বিরিয়ানি? ইয়ে সাইমান হ্যাপি বার্থডে। ও কতগুলা বেলুন। ইয়ে ওয়ান টু থ্রি, আলা আমার Happy birthday.
হ্যাঁ, কও হ্যাপি বার্থডে কও।
আব্দুল্লাহর জন্মদিন বড় কইরা করন লাগবো, বড় কইরা। কি কাটবো, গরু না মহিষ?
এই বাবার লগে আব্দুল্লাহ, এই এই
বড় তখন লাগছে, বড় কাপড় বলে সত্যি বড়
বড় থাক, পরে পড়াইবেন, সমস্যা কি?
তখন লাগতেছে।
আব্দুল্লাহ অনেক অসুস্থ আছিল, কতদিন শুই দিয়েছে আব্দুল্লাহ সাত দিনে? একুশটা। আল্লাহ, সবাই আব্দুল্লাহ লেগে দোয়া করবেন, আব্দুল্লাহ একুশটা শুই দিছে ঠান্ডার লেগা, আর যে অসুস্থ না হয়। একুশটা শুই মোহের কথা গো।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে। তাহলে আমার কষ্ট সফল হয়েছে। অবশ্য আমি সাজাই নাই, মাহির ওরা তানজিলাই, তারপর আন্নি ওরা মিল্লা সাজাইছে।
খুব সুন্দর হয়েছে।
ছবি তুলে লাইছি। আল্লাহ, সুন্দর হয়েছে। সাইমাই রেডি হইতেছে জন্মদিনের লেগে।
পাখি পাখি আজকে পাখি হয়ে গেছে।
পার্টির দিন পার্টি ড্রেস পরানো লাগে।
আর ছবি তুলতা না সাইমাই, ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আর ছবি তুলুন লাগতো না, নেমে যাও। এটা গুরুন দিয়া যাও সাইমা, একটা নাচা যাও, একটা গুরুন দাও। ও সাইমার জন্মদিন, সাইমাই ডান্স করতেছে, ইয়াহু! আমার জন্মদিন সাইমা কও, আমার জন্মদিন। এই সাইমার জন্মদিন, সাইমার জন্মদিন। সাইমার জন্মদিনে ঘর পুরা সুন্দর করে সাজায়া টাজায়া রেডি। এখন শুধু আমরা একটু পরে কেক কাটিং করবো। মেকআপ টেকআপ দিয়ে হাইজা সবাই রেডি হইতাছে। আর এদিকে আমার উকিল বাবা ভিডিও কল ইটালিতে দেখতাছে, সবার আনন্দ। মেকআপের
অবস্থা
কত কত মেকআপ দিয়ে সব হাজুনি বুড়িরা সাজতাছে, ওদিকে নুহা একবার বাড়িতে সাজাইছে, তারপরে আবার সাজতাছে। আমাদের লাল লাল লিপস্টিক সুন্দর লাগে, শেষ না সুন্দর লাগতেছে। নয় নিজে নিজে লিপস্টিক খুব সুন্দর করে দিতে পারে।
আর নোহার চুলটাও খুবই সুন্দর করে আজকে বাঁধা হয়েছে। এটা নাকি চেলাবেনু বলে, নোহার চুলে আজকে চেলাবেনু করা হয়েছে।
এদিকে আমার উকিল মাও রেডি হইয়া বইয়া রইছে, কিন্তু এখনো পর্যন্ত পোলাপাইন পার্টির সাজগোজ শেষ হয় না। নানাবু,
হ্যাঁ মামা,
হ্যাঁ ও চোখের মধ্যে ব্যথা পাইছে, সুপার গ্লু গেছে দোকানেতে। এই নানাবু, ওই যে সানগ্লাস পাইছ, আয়ো
তোমরা খেয়ে খাই দিতেছি, মানে হঠাৎ করে যে আইসি একটু আগে ওরা কয় যে না আজকে পড়তাম না, এখন কইতে কইতে আইসে।
সমস্যা নাই। খান।
প্রোগ্রাম করছে তো যা ঘুরতি আর কি, আর কিছুই।
না করুক, সমস্যা নেই।
চশমা খুললো না, পরে খুললো। চোখের অবস্থা কি করছে দেখছো? পিটটানি দুর্ঘটনা, সাবধানে কাজ করলে কিন্তু।
আরে এই কাম কেমনে খেয়াল করে নাই কোনটা ম্যানেজার মনে হয়ে গেছে।
আরে হ্যাঁ, মিস্ত্রি কাজ করলো, হ্যাঁ কাজ করতে হইব। মিস্ত্রিরা কাজ করতো, সেও কাজ সেরাই করতো, যে হেল্প করতে গিয়ে নিজের চোখে ব্যথা।
আরে করো লাগে না মাঝে মধ্যে একদিন দুর্ঘটনাকে কই আই
তারপরে তো এই যে চোখের মধ্যে চোখগুলো লাল হয়ে রয়েছে, কি একটা অবস্থা।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট
বাড়িতে গেছিলা
না ঠিক আছে,
গরু টরু খাওয়াই একবার,
এটা জামু জামু কত?
তারপরে তো দেরি তো না, নয় আটটা না দশটা বাজে।
কেন দেবো গা।
টেনশন আছে, চোখ তো অনেক লাল হয়ে আছে। দুপুরে ঘুমাইলে এখন আর মর্জি করলো না, না ঘুমাইয়া এখন খালি আর ভাল লাগতেছে না। যে কোনো অনুষ্ঠানের ইয়া মানে মহান পার্ট হলো ফটো সেশন। এদিকে সবাই মোবাইল টোবাইল নিয়ে দাঁড়ায় আছে ফটো শুট করার জন্য। হ্যাঁ, এনয় লেখালে ওর বান্ধবীর লগে দৌড়াদৌড়ি করে, একটু এক জায়গায় দাঁড়ায় না, অথচ কিন্তু অসুস্থ, পাও ব্যথা। এদিকে কি ক্যাপ ডিস্ট্রিবিউট হইতাছে, ক্যাপ। নুহারে ব্যথা পাইবো তোর নামে তো নাও, এই যে ই নাও, ক্যাপ নাও।
নোহা, এই যে নাও। নোহার একটা দিন, একটা দিন।
মাহিরের লাগতো না নাকি? কেক কেক কেক, জন্মদিনের কেক, হ্যাপি বার্থডে সাইমা।
লাগাই ফিরে লাই।
ছি নানি আছে নয়, তুমি সুন্দর করে রেডি হও। আর ক্যাপটা কই? ক্যাপটা লইও, ক্যাপটা পরাই দাও না। ওয়াও, সাইমার অনেক সুন্দর লাগতাছে। নাতিনের জন্মদিন, নানাই যদি আগে না যায় তাহলে কি হইব?
সাইমারি তোমরা এন্ট্রি করো নাই, এই যে ই রইছে জরি।
কি এই জরি কই, জরি কই, জরি তো রইছই। আল্লাহ
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
কি হয়েছে? নাইগা ওই তো, এটা নষ্ট, নষ্ট এটা থাক, এটা ব্যাড লাক, ব্যাড লাক এলা সরিয়ে আনো। কি এইটা হোম সিট তো? হ্যাঁ হ্যাঁ, অনেক আরো দূরে আনেন, আরো দূরে আনেন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Birthday to you Saima.
Happy birthday to you Saima. Saima এলা একটু খুশি হইছে। তালি দাও সবাই, তালি দাও। ইয়ে
নিবেছে
এই
হেডি না, হেডি ফুটাইন না।
এই
আর সব সব দিস না।
ভাইয়া দেখাই দিব, এনে না, এনে না তো।
এই তুই সার মা বাড়ি মা।
এই যে হ্যাঁ হ্যাঁ খাই
খাও খাও খাও
থাক থাক
খাও খাও
খাও সাইমা, খাও খাও।
খাও খাও খাও, আর বুঝবো ভাই।
এটা বুঝায়। এই ইয়া, হ্যাপি বার্থডে সাইমা।
হ্যাঁ, শাবাশ শাবাশ সবাই
ভাই।
এই তো সবাই দেবো, সবাই।
আপনি সরেন।
এলা কেমনে করবো ভিডিও?
ভিডিও এমনি করার তো কিছু করার নাই।
দুজনে খাইতাছো আর আমার দুই শুনে কম দিছো।
আমি খাইছ?
একজন স্যার এক লাখ লাখ কেক পুরা লইয়া খাইতাছে,
হুম
আর আঙ্গ দেয় নাই গা।
পুরা কেক দুইজন মামু বাকি নাই লইয়া লইছে। মনে লাগা মাই আমিও তাহলে বাচ্চা কোকে লেগালে আমরা দাওয়াতে
উদ্দে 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 উদ্দে
বাইরে মা ওই না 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 আমার
আর না
হায় হায়, আমি কেমনে তুমি না উঠছে আমার প্রমাণ দিতে।
কি সুদা মুচ্ছা পরে আস্তে আস্তে দিবা, কিছু করার নাই, দিয়া লাইছে। এই যাইছে কেমন
এই যে এই যে
দেবর ভাবিরে জন্মদিনের কেক খাওয়াই দিল। আপনার বড় একটু খাওয়াই দেন, মিস থাকবো কে?
thank you very much.
Thank you very much. নিজেরটা নিজেই। আল্লাহ,
নো হাই খায়, নো হাই দেন।
সবাই রান্না করে রান্না করে বিনিময় করতেছে কুশল।
এই যে না ক্যামেরাম্যান ফোকাস
হুন্ডার হুন্ডা আমারে কিরিম গিলা দিছে।
Focus cameraman focus.
এই আর কেডা নয়।
নু হয় বলে লয় নাই।
নো হাই লয় নাই গিয়া।
ইস জামাইরা কত আদর, আর আমি যেন ভিডিও করতেছি আমার একটু মুহে দিল না।
ভিডিও বানায় দেখতো না, ভিডিও বানায়।
কারণ কারণ কারণ
দিছেন গো।
হ্যাঁ দিয়েছি, সবাই দিয়েছি।
কই কই সমাধান লোন লাগে নিজের বাপের বাড়ি, তারপর দেখছেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চোখ দুই অনর গাল দুইটা নিচে তো দুইলেই তো হয়। বেচারা ডাক্তারের চোখ দুইতে না করছে, তারপরে ধুন লাগতেছে। শালা শালি আর কেক দিয়া বইরা লাগছে। One two three. মাস্তির লাগা কত কষ্ট, ভাগ্যের সামনে সৌদিতে আইছিলেন, নইলে তো এই বিরিয়ানির ডেক নাইলে মাথা পেরা কেন উঠাই লইলে মাথা পেরা লইতাছে।
দেখ করে বিরিয়ানি খাবো সবাই।
আচ্ছা ডেক বইরা বিরিয়ানি খাওয়াইব, ডেক বইরা ডেকটা একটু লুজ নি দুনের কাম আছিল।
কি আর বাবা আত্মা করে নাইলে মাথা বেশি ভালা পাতা সুবিধা হইব। হ্যাঁ
কেক কাটিং পর্ব শেষ, আর এখন আমরা সবাই মিলে শসা কাটতেছি। আর শসা কাটতেছি দেখুন ছুরি একটাতেও ধার নাই, আমি একটার পর একটা ছুরি পাল্টায় পাল্টায় অনেক কষ্ট করে শসা কাটতেছি। আর এদিকে মাহির, আমরা সবাই ব্যস্ত। মাহির তো আবার এসে বলল যে বিরিয়ানি যে রান্না করছো তোমরা, আমি তো টেস্টই করি নাই। তো মাহির একটু খাই আবার দেখলো বিরিয়ানি কেমন হয়েছে।
বুড়াইতাছে, কেউ শশা কাটতাছে, চলতাছে, কেউ খাইতাছে, কেউ খাইতাছে, মাহিরা টেস্ট করে লইলো।
আর এখন হচ্ছে সবাই রাতের ডিনার করবে বিরিয়ানি। আর এদিকে নোহা আর হচ্ছে নোহার ফ্রেন্ড আলী হোসেন মামার মেজো মেয়ে একসাথে ওরা খাওয়া দাওয়া করতেছে। ওর নাম হচ্ছে তাসফিয়া। ওরা দুইজন সব সময় একসাথে থাকে। এদিকে আসলে আর এদিকে নোহার আব্বু ওরা সবাই খাওয়া দাওয়া করতেছে।
বয়ে পড়েন, বয়ে পড়েন, খাইলেন। বিরিয়ানি আয়া আমি আর উকিল মা মিল্লার রাঁধছি, গোস্ত কষায় রাখছিল, পরে চাইল রাঁধছি পোলাও।
ইউটিউবে এইটাই আমার সবচেয়ে লং ভ্লগ এখন পর্যন্ত। আসলে একটা লং ভ্লগ এডিট করে আপলোড করাটা অনেক কঠিন বিষয়, এটা আমি অনেক ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর যে কোনো অনুষ্ঠানের পরে ঘরবাড়ির অবস্থা তো এরকম হবেই। তো এইখানেই সব আনন্দ, হাসি, ঠাট্টা, মজা দিয়েই শেষ করছি সায়মার জন্মদিনের ভ্লগটা।
এই ছিল সায়মার জন্মদিনের ভ্লগ। যদি ভ্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আশা করছি পরবর্তী আরও ভ্লগ আমি বানাতে পারবো এবং আপনাদের সাথে দেখা করতে পারবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সাথে থাকুন।